আজকে সকাল সকাল রেডি হয়ে দুটো গিফট প্যাক করতে বসে গেছি। এইগুলো আছে দুটো গিফট, একটা নয় কিন্তু দুটো গিফট দুজনের জন্য যাবে। আমরা যাব uponoyon বাড়িতে। আমাদের বাড়িতে যে ঠাকুরমশাই পুজো করতে আসে ওনারই ছেলের আজ uponoyon আছে এবং ওনার এক আত্মীয়ের ছেলের uponoyon. তো দুজনের জন্য দুটো গিফট নিয়েছি, নিয়ে প্যাক করলাম। রেডি হওয়ার আমি নিজে রেডি হয়েছি, মেয়েকে রেডি করেছি, তারপরে প্যাক করছি। তো এটা আমার জীবনে ফার্স্ট টাইম বলবো না, কারণ অনেক ছোটোবেলাতে বাবার স্টুডেন্টের বাড়িতে গেছিলাম, সেখানে uponoyon দেখে এসেছিলাম। তো এটা দ্বিতীয়বার যাচ্ছি। তো আমাদের টোটো চলে এসেছিলো, টোটোতে আমরা বসে আছি আর যাচ্ছি আমার দুই কাকি শাশুড়ি আর আমার এক ছোট্ট দেওর, আমার শাশুড়ি, আমি, আমার মেয়ে, এই কজনাই টোটোতে করে যাচ্ছি। তো মাঝ রাস্তায় আমরা মিষ্টি কিনে নিলাম, অর্ডার দেওয়া ছিল মিষ্টি। যেহেতু আগে থেকে মিষ্টিটা অর্ডার দেওয়া ছিল সেই জন্য আমরা টোটো থেকে নামার সাথে সাথেই মিষ্টির দোকানদার আমাদের হাতে ব্যাগটা দিয়ে দিল। সকাল থেকে মেঘের এমন হাবভাব ছিল যেন মনে হচ্ছিলো যে এই বৃষ্টি এলো বৃষ্টি এলো, কিন্তু তারপরে দেখি বেশ ভালোই রোদ উঠে গেছে। তো আমি যখন ফটো ভিডিও করছিলাম, আমার শাশুড়ি মা শাড়ি ফাড়ি ঠিক করে নিয়ে বসলো আর আমাকে বলছে আমার আমি ঠিকঠাকভাবে বসলাম না, আমার তুমি ছবি তুলছো। তো এই সমস্ত বিভিন্ন ধরনের কথাবার্তা হাসি ঠাট্টা হয়ে চলছিলাম আমরা। আর কি মিষ্টি দোকান থেকে আমি সবাইকে আমার তরফ থেকে একটা করে ফ্রুটি, ওই যে ম্যাঙ্গো জুস, ওগুলো সবাইকে খাওয়ালাম। দিয়ে এবারে আমরা একটু ফটো ফটো শ্যুট করে নিয়ে যাচ্ছি। তো অনেকটা এক্সাইটমেন্ট কাজ করছিল, অনেক দিন ধরে কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়া হচ্ছিল না। তো নেমন্তন্নর পর নেমন্তন্ন এখন চালু হয়ে গেছে। তো আজকে যাচ্ছি uponoyon বাড়িতে, আগামীকাল হচ্ছে যাব আমার মেজো পিসি শাশুড়ির বাড়িতে, সেখানে সত্যনারায়ণ পুজো আছে, নারায়ণ ভোজ নারায়ণ সেবা হবে।
তাহলে আমরা কোথায় যাচ্ছি? uponoyon বাড়ি যাচ্ছি, ঠাকুর মশাইয়ের বাড়ি, তাই না?
খেতে যাচ্ছি।
হ্যাঁ, খেতে যাচ্ছি।
তো চলো, আমাদের টোটোতে মিষ্টি ফিষ্টি নেওয়ার পরে ছেড়ে দিয়েছে। গ্রামের রাস্তা বুঝতেই তো পারছো, খালপাড়ের উপর দিয়ে আমরা যাচ্ছি, চারপাশে গাছগাছালি ভরা, আর এটা মাটির রাস্তা বুঝলে, না তো লাল মাটি আর না তো ওই কংক্রিটের রাস্তা, পিচ রাস্তা কোনোটাই না, এটা মাটির রাস্তা। সেই জন্য একেবারে এঁকে বেঁকে এদিক ওদিক মানে নৌকোর মতো দোল খেয়ে খেয়ে আমরা যাচ্ছি, বেশ একটা আলাদাই অনুভূতি হচ্ছে। আমরা আবার যাচ্ছি, রাস্তা জানি না যে ঠাকুরমশাইয়ের বাড়ি কোথায়, তো আমরা একে তাকে জিজ্ঞাসা করে করে মোটামুটি চলছি। এদিকে একটু টেনশানে আছি যদি আবার অন্য কোথাও ঢুকে যাই। তো একবার আমাদের কাছে মানে ভাবছি যে যদি কাউকে ফোন করা যায়, তো ঠাকুরমশাইয়ের ফোন নাম্বার আমাদের কাছে ছিল না, কিন্তু ঠাকুরমশাইয়ের নাম জানতাম, আর ঠাকুরমশাই যথেষ্ট মানে পপুলার বলা যেতে পারে। তো সেই কারণে আমরা ফাইনালি আমরা কিন্তু ঠাকুরমশাইয়ের বাড়িতে চলেই এলাম।
একে তাকে জিজ্ঞাসা
আর ঠাকুরমশাই আমাদেরকে আপ্যায়নের জন্য একেবারে গেটে দাঁড়িয়েই ছিল, আমাদেরকে দেখে মানে আকুলতার শেষ নেই।
ওই তো জোড়াটা, এই যে একটা টাওয়ার, এটা একটা টাওয়ার, ওইটাই তো জোড়া টাওয়ার।
ফোনের কোনো ডিস্টার্ব হয়নি আর কি, শুধু টাওয়ার।
আইসা, চলো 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 চলো।
চলো চলো।
চলো দেখি না না।
আইসা। কাই গো, হরে কৃষ্ণ, ভালো আছো তো? হরে কৃষ্ণ, ভালো আছো?
হ্যাঁ, ভালো না থাকলে আসতে পারি?
ঠাকুরমশাইকে আমরা বললাম যে এরকম খুঁজে খুঁজে আমরা বাড়িতে এসেছি। তো ঠাকুরমশাইও বললেন যে খোঁজার কোনো বিষয় ছিল না, আমিও একটু আগে ভাবছিলাম যে ফোন করবো আপনাদেরকে। তো সে যাই হোক, চলো এবার ভেতরে যাওয়া যাক। গেটটা তো দেখলাম দারুণভাবে ডেকোরেট করেছে। আর ভেতরে গিয়ে এবার দেখার বিষয়, গতকালকে ঠাকুরমশাইয়ের বাড়িতে কালী পুজো এবং লোকনাথ ঠাকুরের পুজো হয়ে গেছে। আমাদেরও নেমন্তন্ন ছিল, আমরা আসতে পারিনি কেউ। তো আজকে এসছি। তো বাড়ির মধ্যে আসার পরে আমরা এখানে বসেছি, আর বাড়ির দেওয়ালে, মাটির দেওয়াল, তো সেই দেয়ালগুলোতে বেশ সুন্দর করে আলপনা দেয়া আছে, বিভিন্ন রকম করে আলপনা দেয়া।
হোক, যে কোনো কেউ দিলেই তো হলো, আবার কি, একই তো কথা।
তো এখানে ঠাকুরমশাইয়ের বাড়িতে অর্থাৎ ব্রাহ্মণ বাড়িতে কী ঠিক রিচুয়াল হয় এই উপনয়নের সময়, তো সেগুলো আমরা জানি না। অনেক ছোট অবস্থায় দেখেছিলাম, অত কিছু মনেও নেই, কিছু কিছু মনে আছে যদিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা ভাবছিলাম জিজ্ঞেস করবো বলে।
দেখলাম আত্মীয় স্বজন একেবারে ভরভরন্ত বাড়ি, আর বিরাট একটা প্যান্ডেলও করা হয়েছে যেখানে পুজো হয়েছিল গতকাল রাতে। আর আজকে আমি ভিডিওটা করছি বুধবার দিন, কিন্তু আমি ভিডিওটা আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি অনেকখানি দেরি হয়ে যাবে ভিডিওটা ছাড়তে, কারণ ব্যস্ততা আছে, পিসিমণির বাড়িতে যেহেতু যাব সে কারণে হয়তো আমি ছাড়তে পারবো না তাড়াতাড়ি করে। তো ঠাকুরমশাইয়ের বাড়িতে সবাই তো গুরুজনই বলতে গেলে প্রায়, তো সেই জন্য আমরা প্রণাম সেরে নিচ্ছি প্রথমে, তারপরে বাকি কথা হবে। তো দেখা যাক এখানে নিয়ম নিষ্ঠা কীরকম কী হয়, সেগুলো আমিও দেখতে থাকি আর তোমরাও আমার সাথে সাথে এনজয় করতে থাকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
এই যে নাও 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 নাও, এদিকে নাও, এদিকে ঘোর। হুম, না মনে হয় অত বড় কি করে হবে।
হ্যাঁ, বাদাম দিয়ে আছে।
হ্যাঁ খেয়ে নাও। হয়েছে? খাও, খাবে যদি ঢক ঢক করে খেয়ে নাও।
এ ব্যাগে ধূপবাতি আছে, ধূপবাতি আছে বলে
সাথে সাথেই আমাদেরকে বসতে দিয়ে ছোলার ছাতুর শরবত দিয়েছে, তো সেটাই খাচ্ছি। তো তারপরে এই যে দেখতে এলাম,
আরম্ভ হয়ে গেছে সেখানে আরো।
সেখানে শুরু হয়ে গেছে।
হ্যাঁ চলো প্যান্ডেলকে চলো।
এই যে দুজন ছেলে বসে আছে, এই নবব্রহ্মচারী এরা দুজনেই, তো এদেরই আজকে uponoyon হবে। এখানে প্যান্ডেলে এসে দেখলাম যে যজ্ঞ হচ্ছে, দুপাশে দুটো যজ্ঞ চলছে, আর পুরোহিত মশাইরা বসে নিষ্ঠার সাথে যজ্ঞ করছেন। তো জানি না আমার বলার কোনো ভুল ত্রুটি হচ্ছে কি না, আমি যদিও এই বিষয়ে অত এক্সপার্ট নই, অত কেন একেবারেই এক্সপার্ট নই বলবো, তো আমি কিছুই জানি না এখানে। তো প্যান্ডেলটা দেখলাম বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমরা যখন আসি তখন বেলা বেজে গেছে 12টার বেশি হয়ে গেছে।
আর সেই সময় দেখছিলাম যে প্যান্ডেলের মধ্যে এখানে ফুচকার স্টল দেওয়া হয়েছে। তো আমরা ফুচকা খাইনি, তার কারণ কি যে ভাত খাওয়ার জন্য ডাকাডাকি করছিল যে এবারে ভাত খাওয়া স্টার্ট হবে, দুপুরের যেটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। তো সেই জন্য আমরা আর ফুচকার দিকে গেলাম না। তো শুধু আমার কাকি শাশুড়ি ওই বাচ্চাগুলোকে একটা করে দিচ্ছিলো, ব্যাস ওটাই। তারপরে একটুখানি আমরা ভাবলাম যে এখানে পুজো দেখব, তো আমাদেরকে বলে দিল যে আগে খাওয়া দাওয়া কমপ্লিট করতে, তারপরে পুজো দেখতে। তো আমরা খেতে বসেও পড়লাম। খেতে বসার সাথে সাথে আমাদেরকে দেখো টেবিলে কত খাবার দাবার চলে এলো, প্লেটে দিয়ে দিয়েছে।
খাচ্ছ? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এইটা খাও, এইটা খাও, এইটা এইটা, এই চপটা কেটে কেটে খেয়ে নাও।
এখানে আলু ভাজা, এখানে একটা চপ দিয়েছে। বেশ মেনুগুলো আর যা যা ছিল তোমাদেরকে পরপর করে আমি হয়তো দেখাতে পারবো না।
না গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, খাও।
লেবু স্যালাড, আলু ভাজা পড়েছে এখানে, দেখলে তো চপ একটা পড়েছে। তারপরে ওই সাদা ভাত ছিল আর তরকারি ফরকারি অনেক রকম ছিল।
না গরম নেই বলছে।
তবে এটা ননভেজই ছিল, কারণ কি তো মাছ ভাত ছিল, মাছের উপর দিয়ে ছিল। এঁচোড়ের তরকারি, তিতা তরকারি অনেক রকম হয়েছিল। তো আমার মেয়ে বসে এখন পায়েস পাঁপড় নিয়ে বসেছে। দেওরের মুখখানা দেখো কত সুন্দর করে বাচ্চাটা খাচ্ছে, আর আমার মেয়েটা দেখো কী অবস্থা, মুখে সব।
তোমাকে, এই যে তোমাকে।
অবশ্য আমিই খাইয়ে দিয়েছিলাম, আর ও তো এমন ছটফট করছিলো, সেই জন্য এত গণ্ডগোল হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার শেষে আমরা বসে পড়েছিলাম এখানে উপনয়নের অনুষ্ঠান দেখবো বলে। তখন দেখলাম যে নবব্রহ্মচারী দুজনকে নিয়ে এলো, মাথায় কাপড় ঢাকা দিয়ে ওদের মারা নিয়ে এসে এখানে বসবে। আর এই যে দেখো বাজনা বাটিটা কত সুন্দর, তোমরা একটু শোনো, দারুণ লাগবে তোমাদের, আমারও বেশ ভালো লাগছিল। একদিকে যজ্ঞ চলছে আর একদিকে ধূপ ধুনোর ধোঁয়া, ফ্যানও চলছে, বাতাসে সেই ধোঁয়াগুলো প্যান্ডেলের চারপাশে ঘুরপাক খাচ্ছে। আর এত চোখ জ্বালা করছে তাকাতে পারছি না, সেই জন্য মাথায় কাপড় দিয়ে বসে আছি। আর খাওয়া দাওয়ার পরে মেয়েও ঘুমিয়ে গেছে। এই কারণে আজকে ব্লগটা বড় না করে এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা এবং সাথেও থেকো।